আজকের দিনে পরিবেশ রক্ষা শুধু দায়িত্ব নয়, বরং আমাদের অস্তিত্বের লড়াই। সেই বার্তাই তুলে ধরলেন সাংবাদিক সুভাষ মণ্ডল। মুর্শিদাবাদের ফারাক্কার উনিশ নম্বর বনিয়াগ্রাম বালিকা প্রাথমিক বিদ্যালয়ে তিনি স্বেচ্ছায় গাছ দান করেন এবং ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ রক্ষার গুরুত্ব নিয়ে সচেতনতা বৃদ্ধির এক অনন্য উদ্যোগ নেন। সুভাষ মণ্ডল বলেন, আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে মানুষ প্রকৃতির গুরুত্ব ভুলতে বসেছে, অথচ একমাত্র গাছই পারে আমাদের পৃথিবীকে রক্ষা করতে। তাই আমাদের প্রত্যেকের উচিত বেশি করে গাছ লাগানো এবং পরিচর্যা করা। তিনি আরও বলেন, আজ আমরা গাছ লাগাবো না, তাহলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিঃশ্বাস নেওয়াই কঠিন হয়ে উঠবে। পরিবেশ রক্ষার প্রথম ধাপই হলো গাছের প্রতি আমাদের দায়িত্বশীল মনোভাব তৈরি করা। বিদ্যালয়ের প্রধান শিক্ষকও এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, গাছ শুধু অক্সিজেন দেয় না, এটি পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং আমাদের ভবিষ্যৎ নিরাপদ রাখে। তাই ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা গড়ে তোলার জন্য আমরা সবসময় উদ্যোগী থাকব। সুভাষ মণ্ডলের দান করা গাছটি কিচেন গার্ডেনে ছাত্রছাত্রীদের হাত দিয়েই রোপণ করা হয়। গাছ লাগানোর সময় তারা বেশ উৎসাহিত ছিল এবং তারা প্রতিজ্ঞা করে এই গাছের যত্ন তারা নিজেরাই নেবে। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং স্থানীয়রা এই উদ্যোগের প্রশংসা করেছেন। অনেকেই বলেছেন, সাংবাদিক সুভাষ মণ্ডলের এই উদ্যোগ শুধু একটি গাছ দান নয়, বরং সমাজকে একটি বড় বার্তা দেওয়ার প্রচেষ্টা। এই উদ্যোগ যদি সমাজের আরও মানুষকে উদ্বুদ্ধ করে, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ ও বাসযোগ্য পৃথিবী তৈরি করা সম্ভব হবে। ফারাক্কার এই উদ্যোগ সবার জন্য অনুপ্রেরণা হয়ে থাকুক। ফারাক্কা থেকে মনোজিৎ ঘোষের রিপোর্ট, NEWS fifteen BANGLA.
আচ্ছা, আপনারা কি মনে করেন এই ধরনের দান শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কতটা সহায়ক?
এই দান দান বিভিন্ন ধরনের হয়, কিন্তু কেউ গাছ দান করছে, এই দানের মতো মহৎ দান আর কিছু হয় না। আমি মনে করি দান পৃথিবীতে দুটো হয়, একটা হচ্ছে রক্তদান আর একটা হচ্ছে বৃক্ষ বা গাছ দান। কারণ দুটোই ভীষণ উপকারী আমাদের বেঁচে থাকার জন্য। বিশেষ করে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এই ধরনের উদ্যোগ জানা যারা নিয়েছিলেন তাদেরকে আমি আমার বেনিয়াগ্রাম গার্লস প্রাইমারি স্কুলের পক্ষ থেকে বিশেষভাবে সাধুবাদ জানাই। আমরা চাইব যে এই ধরনের উদ্যোগ প্রতিটা স্কুলেই যেন ওনারা করেন এবং যে বিভিন্ন ধরনের যে ভেষজ গাছ স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা বোঝানো, সেই গাছের রক্ষণাবেক্ষণ, সেই গাছের ব্যবহার, সেই গাছের গুণাবলী ছাত্রছাত্রীদের মধ্যে যদি ছোট থেকেই তৈরি করা যায়, ভবিষ্যতে গাছ সম্পর্কে মানুষের ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে, গাছ আর কেউ কাটবে না, বিভিন্ন ধরনের গাছ লাগাবে। হ্যাঁ, আমাদের ফরাক্কার সাংবাদিক, আমাদের সকলের প্রিয় সুভাষদা, উনি ব্যক্তিগত উদ্যোগে আমার স্কুলকে বেছে নিয়েছেন এবং দুখানা গাছ, একটা মাল্টিভিটামিন আরেকটি খুব সুগার প্রেশারের জন্য উপকারী গাছ, তিনি আমাদেরকে আজকে লাগা দিলেন উপহার হিসাবে। আমরা লাগালাম, আমরা রক্ষণাবেক্ষণ করব। আমাদের স্কুলের তরফ থেকে সুভাষদাকে আমরা হার্দিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। মনে করি আমাদের মতো প্রাইমারি লেভেলে যাদের স্কুলে জায়গা আছে, না হলেও একটা টবে এই ধরনের গাছ যদি লাগিয়ে রাখা যায়, আজ ফল না দিলেও ছ মাস এক বছর পরে তাই সেই গাছের উপকারিতা আমরা পাবো। বৃক্ষ তোমার নাম কি ফলে নে পরিচয়তে, এই উদাহরণটা আমরা ব্যবহার করতে পারবো যে সত্যি গাছের কোনো যে উপকার আছে, সব ধরনের গাছ, সেই গাছ সব স্কুলে যাতে এই গাছগুলো দেওয়া দিতে পারেন ওনারা, ওনাদের মধ্যে সামর্থ্যে যদি কুলায় তাহলে ভীষণ খুশি হবে। ফরাক্কাবাসী হিসাবে আমি ভীষণ খুশি হব।
আপনার নাম?
আমার নাম প্রণয়কান্তি সরকার, আমি প্রধান শিক্ষক, উনিশ নম্বর বেনিয়াগ্রাম বালিকা প্রাথমিক বিদ্যালয়।